প্রতিদিনই ঝোল তরকারি খেতে খেতে আর খাওয়ার ইচ্ছা হয় না, তাই ভাবলাম আজকে একটু ভাজাভুজি করা যাক। আর ভাজিটা আমার খুব প্রিয় একটা জিনিস, সেটা যে কোনো ভাজি হোক, ঝোল তরকারির থেকে আমার কাছে ভাজি দিয়ে ভাত খেতেই খুব ভালো লাগে। তো আমি এখানে বেগুন ভাজি করার জন্য বেগুন কেটে নিয়েছি, মাঝখান থেকে চিড়ে নিয়ে আমি দুইটা খণ্ড করে কেটে নিয়েছি। এবার এগুলোকে মরিচ, হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। বেগুনটা যদি মজা করে ভাজতে চান তাহলে একটু তেল বেশি দিয়ে ভাজি করে নেবেন, তাহলে বেগুন ভাজিটা খেতে একটু মজা বেশি লাগে। তো আমি এখানে যে ধরনের বেগুন নিয়েছি এই বেগুনগুলো ভাজতে একদমই অল্প পরিমাণ সময় লাগে। যেহেতু আমার হাতেও খুবই সময় কম, তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করতে হবে, তাই আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি এগুলোকে রান্না করার জন্য। এক পাশ হয়ে গেলে আমি অন্য পাশটা উল্টে দিচ্ছি। অন্য পাশটা 1 থেকে 1.5 মিনিটের মধ্যে হয়ে যাবে। এবার আমি এগুলোকেও উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো বেগুন ভাজি করে নেব। বেগুন ভাজি হয়ে গেলে আমি বেগুন ভাজির তেলেতে পেঁয়াজ কুচি দিয়ে দেব, বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব আর কয়েকটা কাঁচামরিচকে আমি চিড়ে দিয়ে দেব। এবারে এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচ এইভাবে ভাজি করে নিলে বেগুন ভাজির সাথে খেতে খুবই ভালো লাগে। জানি না এইভাবে খেতে কে কে পছন্দ করেন, যদি কেউ এইভাবে খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটু সময় ভেজে নেব এটাকে। পেঁয়াজটা আমি একটু গাঢ়ভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজি হয়ে গেলে আমি ভাজা বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দিয়ে 1 মিনিটের মতো এটাকে উল্টে পাল্টে নেব। হয়ে গেছে আমার বেগুন ভাজা। এবার এটাকে এক সাইডে রেখে আমি পটল ভাজি করে নিচ্ছি। পটল ভাজি করার জন্য সেম আমি এখানে মরিচ, হলুদ আর লবণ দিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। এবার এটাকেও আমি ভেজে নেব। আর পটলটাকে তাড়াতাড়ি ভাজি করে নেওয়ার জন্য আমি অবশ্যই এখানে ঢাকনা চাপা দিয়ে তারপরে ভাজি করে নিব, তাহলে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা চাপা দিয়ে আমি 3 মিনিট অপেক্ষা করে এটাকে উল্টে দিচ্ছি। এবার আবারও ঢাকনা চাপা দিয়ে এ পাশটাকেও আমি ভেজে নেব। ভেজে নেওয়া শেষ হয়ে গেলে এগুলোকে আমি উঠিয়ে একটা সাইডে রেখে দেব। আমি এখানে কয়েকটা পটল ভাজি করে নিয়েছি। এভাবে আমি আরও কিছু পটল ভাজি করে নেব। এবারে আমি এখানে পেপে ভাজি করে নেব একটা ডিম দিয়ে। তার জন্য পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভেজে নিচ্ছি। এটাকে 2 মিনিটের মতো ভেজে নিয়ে আমি এখানে একটা ডিমকে ফাটিয়ে মাঝখানে দিয়ে দেব।
আমি এখানে একটা ডিমই ব্যবহার করেছি, আপনারা চাইলে দুইটা ডিম ব্যবহার করতে পারেন। ডিমটাকে একটু ঝুরা ঝুরা করে নিচ্ছি। এবারে পেঁয়াজ আর মরিচের সাথে ডিমটাকে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এখানে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেব। পেঁপেগুলো দিয়ে খুব উল্টে পাল্টে এটাকে নেড়ে নেব। সবকিছুর সাথে এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করা শেষ হয়ে গেলে পর্যায়ে আমি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমি এটাকেও একটু ভালোভাবে এটার সাথে মিক্স করে দেব। এবারে হলুদ দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ দিয়েছি আমি এখানে। চাইলে হলুদটা নাও দিতে পারেন। পেঁপেটা যদি একটু সাদা সাদা দেখতেও থাকে তাহলেও দেখতে সুন্দর দেখা যায়। এই পর্যায়ে আমি ঢাকনা চাপা দিয়ে তারপরে হচ্ছে পেঁপেটাকে ভাজি করে নিব। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটাকে ফলো করে দিবেন ভিডিও ভালো লাগলে।